আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী 4.1-এর 1 নম্বরের ঢ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগে অনেকগুলো প্রশ্নের সমাধান করা হয়েছে, সেগুলোর ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সের মধ্যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। একের ঢ, ঢতে বলা আছে A minus B plus C, এই তিনটি দেওয়া আছে A minus B plus C, এটার বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় করতে বলছে। আমরা লিখলাম ঢ নম্বর দিয়ে সমাধান লিখলাম A minus B plus C এর বর্গ। যখন বর্গ বলবো তখন একটা স্কোয়ার দিতে হবে বাইরে, A minus B plus C whole square, square দিব, এই যে স্কোয়ার দিলাম বর্গের জন্য। তারপর কি করলাম, এ তো আলাদা লিখলাম, আর বি, বি এই যে B minus B minus B, minus K B এর সাথে আলাদা করে দিলাম, মাইনাস কে বি এর সাথে একসাথে রেখে দিলাম, মাইনাস কে বি এর সাথে একসাথে রেখে দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। কেন দিলাম সেটা একটু পরে জানছি। তারপর সি সি থাকবে, যেহেতু মাইনাস কে বি এর সাথে একসাথে করে দিয়েছি, এখানে একটি সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটি সেকেন্ড ব্র্যাকেট, হোল স্কোয়ার থাকবে। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ছিল না, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট কেন দিয়েছি, এই যে বি এর সাথে মাইনাসটা রেখে যেহেতু আটকিয়ে দিয়েছি, এই জন্য বাইরে আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। দিলাম। এখন এই যে এই লাইন থেকে এই লাইনটা কিভাবে হলো সেটা আমরা দেখব, এই লাইন থেকে এই লাইনটা কিভাবে হইল সেটা আমরা এখন দেখব। এই যেটা হচ্ছে আমাদের সূত্র, বর্গের সূত্র। এর আগে আমরা দুটি সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করেছি, A plus B whole square আর হচ্ছে A minus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus 2ab plus B square. A minus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus 2ab plus B square. সেই দুটি সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক আমরা করেছি। এখন আমরা আরেকটি বর্গের সূত্র দেখব, A plus B plus C whole square, তিনটা পদ, A plus B plus C whole square, তিনটা পদ, এখানে তিনটা পদের বর্গ। এরকম যে কোনো তিনটা পদের বর্গ থাকলে এইভাবে করতে হয়। এটার শুধু প্লাসেরই সূত্র রয়েছে, A plus B plus C whole square. এটা কিভাবে? তাহলে এটার সূত্র হবে যেটা A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। A plus B plus C whole square এর সূত্রটা কি, A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা আমাদের সূত্রটা অবশ্যই মুখস্থ রাখা লাগবে, ঠোঁটের আগে রাখতে হবে, বেশি বেশি বলে বেশি বেশি শুনে এটা আমাদেরকে মুখস্থ অবশ্যই রাখতে হবে। এটা বুঝতে পারলে আমরা সামনের আর অনেকগুলো অঙ্ক করতে পারবো। এখন আমি যদি প্রশ্ন করি এখানে এ হলো কেন, বলবেন এখানে এ রয়েছে এই জন্য, এখানে বি হলো কেন, এখানে বি রয়েছে এই জন্য, এখানে সি হলো কেন, এখানে সি রয়েছে এই জন্য, এখানে এ হলো কেন, এখানে এ রয়েছে এই জন্য। তো এ বি সি রয়েছে এই জন্য এখানে A B C, A B C এগুলো বসেছে। যদি এ বি সি এর জায়গায় এক্স ওয়াই জেড বসাতাম, এক্স ওয়াই জেড বসাতাম, তাহলে এ এর জায়গায় যদি এক্স থাকতো, এখানে যে এ রয়েছে এ এর জায়গায় এক্স বসে যেত। বি এর জায়গায় যদি ওয়াই বসাতাম, বি এর জায়গায় ওয়াই, তাহলে এখানে যে বি রয়েছে বি, যে বি বি, বি এর জায়গায় ওয়াই বসে যেত। সি এর জায়গায় যদি জেড বসাতাম, সি এর জায়গায় যদি জেড বসাতাম, এ সি রয়েছে সি সি সি, সি এর জায়গায় জেড বসতো। অর্থাৎ এ বি সি এর জায়গায় যে কোনো বর্ণ বা সংখ্যা আমরা বসাবো সেটা এখানেও বসে যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা এটা দেখি, এটা আমাদের অঙ্কের প্রশ্ন, আমাদের যে ঢ নম্বর অঙ্কটা সেটা হচ্ছে এটা, এই প্রশ্নটা এটা আমরা একটু আগে করলাম, সেটা থেকে এখন আমরা এই সূত্রের প্রয়োগ করব। দেখি, এটা আমাদের মূল সূত্র, মূল সূত্র, মূল সূত্র এখানে এ আছে, এখানে এ হয়েছে, কিন্তু অঙ্কের মধ্যেও এখানে এ আছে, অঙ্কের মধ্যেও এ রয়েছে, তাহলে আমাদের এখানে এই বসবে, এই বসবে। যেহেতু একটা ব্র্যাকেটটা এখানে না দিলেও চলতো, যেহেতু একটা ব্র্যাকেটটা না দিলে চলতো, যেহেতু দিয়ে ফেলেছে কোনো সমস্যা নেই। এ আছে, এ হইল এখানে বি, আমাদের মূল সূত্রে বি, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে হচ্ছে মাইনাস বি, অর্থাৎ বি এর সাথে মাইনাসটা থাকবে। এই অঙ্কের মধ্যে বি এর সাথে মাইনাসটা দিতে হবে। মূল সূত্রের মধ্যে আমাদের মাইনাস নেই, এই জন্য বি স্কোয়ার দিয়েছি, কিন্তু অঙ্কের মধ্যে মাইনাসটা থাকবে। তাহলে মাইনাস সহকারে বি, মাইনাস সহকারে বি আমরা এই যেখানে বসিয়ে দিব, মাইনাস বি হোল স্কোয়ার দেবো। স্কোয়ারটা কেন দেবো? এই মাইনাসের যেহেতু মাইনাস রয়েছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে আটকে স্কোয়ার দিব। এর এখানে ব্র্যাকেটটা না দিলেও হতো। তারপর আমরা সি দেখি, এই যে সি আছে, সি স্কোয়ার, এই সি এর এখানেও ব্র্যাকেটটা না দিলে হতো, যেহেতু একটি রয়েছে এই জন্য। আর এখানে আমাদের মূল সূত্রে সি ছিল, এখানে সি হয়েছে, অঙ্কের মধ্যে সি আছে, সি হয়েছে, কিন্তু এখানে ব্র্যাকেটটা না দিলেও হতো, ইচ্ছা করলে না দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আমাদের মূল সূত্রে টু এ বি হতো, two A B, two A B, কিন্তু এই অঙ্কের মধ্যে two A B, two A B কী করবো? এ এর জায়গায় এ রয়েছে, বি এর জায়গায় মাইনাস বি রয়েছে, তো টু এ বি এখানে এ বসালাম, টু এ বসালাম, আর বি এর জায়গায় মাইনাস বিটা বসায় দিলাম। এখানে ব্র্যাকেট দিয়ে আটকে কেন দেব? যেহেতু সাথে একটা মাইনাস রয়েছে এজন্য আটকিয়ে দেব, ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দেব। তারপর মূল সূত্রে ছিল two B C, two B C, two, এই যে প্লাস টু ঠিকই থাকবে, সূত্রে টু বি সি, মূল সূত্রে ছিল বি সি, অঙ্কের মধ্যে বি কোনটা? এই আমাদের অঙ্কের মধ্যে বি হচ্ছে মাইনাস বি, অঙ্কের মধ্যে মাইনাস বি হচ্ছে বি এর জায়গায়, এই যে মাইনাস বি বসায় দিলাম। তারপর সি, এই যে সি, সি এর জায়গায় সি রয়েছে বসায় দিলাম, টু বি সি, মূল সূত্রে ছিল টু বি সি, অঙ্কের মধ্যে টু বি সি বসায় দিলাম, যেহেতু অঙ্কের মধ্যে মাইনাসটা সাথে রয়েছে বি এর সাথে, এটাও বসিয়ে দিলাম।
তারপর মূল সূত্র ছিল 2ca, 2ca, কিন্তু অঙ্কের মধ্যে সি হচ্ছে সি এর জায়গায় সি রয়েছে, এ এর জায়গাতে এ রয়েছে, এখানে কোনো কঠিন কিছু নেই। 2ca, এই যে ডট দিলাম কেন, ডট মানে গুণ, ব্র্যাকেট মানে গুণ, চাপানো গুণ, গুণ চিহ্ন গুণ, তো এখানে আমরা এইভাবে দিলাম। আপনারা চাইলে গুণ চিহ্ন দিয়েও দিতে পারেন। এটা দিলাম, তাহলে আমরা এইটা থেকে এটা পেলাম। এটাকে আমরা A plus B plus A whole square এই সূত্রের মাধ্যমে করেছি, এখান থেকে এটা পেলাম। এই দুই লাইনই এখানে করে দেওয়া আছে, যে এই লাইন আর এই লাইনটা করে দেওয়া আছে এখানে। আশা করি এই পর্যন্ত কোনো সমস্যা থাকার কথা না। তারপর এখন আমরা দেখব এই যে এটা এ স্কোয়ার কীভাবে হলো, এ স্কোয়ার আর রয়েছে, এ স্কোয়ারই হলো, এ স্কোয়ার এ স্কোয়ারই হয়ে যাবে, এখানে কোনো কাজ নেই। এই যে এখানে বি স্কোয়ার, স্কোয়ার বি এর উপর রয়েছে, আবার মাইনাসও রয়েছে, মাইনাস। আমরা জানি যে মাইনাসের উপর যদি জোর পাওয়ার থাকে, মাইনাসের উপর জোর পাওয়ার থাকে, সেই মাইনাসটা প্লাস হয়ে যায়। এই যে প্লাস হয়ে গেছে এখানে, মাইনাসটা প্লাস হয়ে গেছে এখানে। কেন প্লাস হইল? মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাস হয়ে গেছে এখানে। বি স্কোয়ার বি স্কোয়ার ঠিকই থাকবে। তারপর এখানে সি স্কোয়ার সি স্কোয়ার ঠিকই থাকবে, এখানে কোনো কাজ নেই, এই পর্যন্ত হয়ে গেল। এবার এখানে আমরা দেখি এই যে টু ডট মানে গুণ, টু ডট এ গুণ বি, টু ডট এ গুণ বি, তিনোটাই গুণ, টু ডট এ, আবার এই যে ব্র্যাকেট দিয়ে আটকানো এইটা হচ্ছে গুণ, ব্র্যাকেট দিয়ে আটকানো মাইনাস বি, এটা হচ্ছে গুণ অবস্থায় রয়েছে। এটা আমরা দেখি, এই যে প্লাসটা কেন লিখলাম, আমাদের দরকার গুণের সময় চিহ্নের খুবই প্রয়োজন, এই জন্য আমরা চিহ্নটা বাম পাশে প্লাস দিয়ে দিলাম এখানে। এই প্লাস টু ইন্টু এ, তারপর ব্র্যাকেট দিয়ে মাইনাস বি এখানে দিলাম। এখানে ডট দিলেও চলে, এখানে ডট না দিলেও চলে, ব্র্যাকেট দিয়ে গুণ বোঝানো হয়। তারপর আমরা এখানে গুণটা করি, এখানে গুণটা হবে কিভাবে দেখি, এই যে টু এর আগে প্লাস রয়েছে, বি এর আগে মাইনাস রয়েছে, টু এর আগে প্লাস, বি এর আগে মাইনাস। তাহলে আমরা জানি দুইটা দুই রকমের চিহ্নের গুণ হইলে, দুইটা দুই রকমের চিহ্নের গুণ হইলে মাইনাস হয়ে যায়। প্লাস গুণ মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তারপর সংখ্যা রয়েছে টু, শুধু টু, টু বসিয়ে দিলাম। আর এ রয়েছে একটি, এ বসিয়ে দিলাম, বি রয়েছে একটি, একটি বসিয়ে দিলাম। এখানে আর তেমন কোনো কাজ নেই। মাইনাস টু এ বি হলো, এই যে minus two A B, minus two A B. তারপর আমরা এই যে অংশটা দেখব, plus two into minus B into C, এই যেখানে plus two into minus B into C, এটা কীভাবে করব? এখানে একটি প্লাস রয়েছে, একটি মাইনাস রয়েছে, দুইটি দুই রকম চিহ্ন, দুইটি দুই রকম চিহ্নের গুণ হলে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তারপর এই যে সংখ্যা রয়েছে একটি টু, এই টু আমরা বসিয়ে দিলাম টু। তারপর বি রয়েছে একটি, বি বসিয়ে দিলাম, সি রয়েছে একটি, সি বসিয়ে দিলাম। Minus two BC, minus two BC, এই যে মাইনাস টু বিসি হয়ে গেল এখানে। তারপর হচ্ছে এই যে শেষে রয়েছে টু সি এ, তিনটা গুণ অবস্থায় এটাকে আমরা লিখে দিব এভাবে টু সি এ, এই ডটটা না দিলেও চলে, টু সি এ, এর পাশাপাশি রয়েছে, এটাও গুণ বোঝায়, এটাও গুণ, এখানে কোনো কাজ নেই, টু সি এ। তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার, এই শেষের লাইনটা হবে আমাদের অ্যান্সার। বন্ধুরা, এই অনুশীলনীর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।